আচ্ছা, আমরা শুরু করি, আমরা ক্লাস শুরু
স্যার
না,
করি।
ডায়াবেটিসের বিষয়টা
আমরা যে জাহিদ ভাইয়ের সাথেই করছি, এটা আমরা ঠিকই পালন করছি, আমরা কারো কাছে বলি নাই ইনশাল্লাহ।
জি স্যার।
না না, বললে তো অসুবিধার কিছু নাই, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমরা যে পরবর্তীতে যে আপডেটগুলো নিলাম, আপডেট করলাম, এইটা এইটা তো আমরা সকলের সুবিধা অসুবিধার উপরে নির্ভর করে আমরা আপডেট করেছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
তো বিষয় হচ্ছে এই জন্যই আমরা এই জায়গাগুলো কেন, কিভাবে, কেন করিনি সবই আমরা বলে দিয়েছি। তো যার জন্য এটা আসলে আমরা একটু গোপন রাখতেই চাই এবং গোপনই থাকবে, আছে এবং থাকবে ইনশাল্লাহ।
জি জি।
আর এই সেমিনারটাও ওই রকম এক্সক্লুসিভ সেমিনার হতে যাচ্ছে, তো সেটাও ইনশাল্লাহ আমরা ওইরকম একটু সিক্রেট রাখবো এবং সিক্রেটই থাকবে ইনশাল্লাহ।
জি জি। জি
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ লুকমান,
ঠিক আছে স্যার।
স্যার আমরা তো গত সেমিনারে টাকা জমা দিছি স্যার, আমাদের বৃষ্টির কারণে, ঝড়ের কারণে আমাদের গাড়ি ঘোড়া বাস টাস অফ ছিল স্যার। আমরা তো স্যার টাকা জমা দেওয়ার পরে আমরা তো স্যার যেতে পারি নাই, এটা স্যার প্রাকৃতিক দুর্যোগ। তারপরে স্যার আমরা ডায়াবেটিসের কোনো আলোচনা পাই নাই। তারপরে আমি স্যার আমি কোনোভাবে এটা একটা ওয়েতে নিয়েছিলাম স্যার। ঠিক আছে, আমরা তো স্যার স্যার প্রাকৃতিক কারণে যেতে পারি নাই, সেটা একটা ভিন্ন জিনিস স্যার।
দেখেন, হ্যাঁ
আর আমাদের দিলে কি আমাদের স্যার আপনাদের সাথে।
এইটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনাকে উপস্থিত হতে হবে। এখন কিভাবে উপস্থিত হবেন ওই অবস্থাটা আপনাকে তৈরি করে নিতে হবে। আপনার মন মানসিকতা, আপনার আগ্রহ, সেটা তৈরি করতে হবে। তাতে যত বিপদই হোক আমরা পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইরকম একটা নিয়ত যদি করা থাকে তাহলে অসুবিধার কিছু আছে বলে আমি মনে করি না।
জি স্যার। স্যার ক্লাস হবে কয়টায়? স্যার শুরু হবে কয়টা? স্যার প্রোগ্রাম শুরু হবে কয়টায়?
আমরা নটা থেকেই শুরু করবো ইনশাআল্লাহ, আশা আছে সেরকমই।
স্যার প্রোগ্রাম শুরু হবে কয়টায়?
আর যেহেতু সবাই একটু আগে আগে পৌঁছে যাবে, কারণ হচ্ছে এবার একটা সমাবেশ আছে, তো সমাবেশের জন্য একটু যানজট হতে পারে, তার জন্য সবাই অ্যাডভান্সই পৌঁছে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ
জি স্যার, জাস্ট 9টায় শুরু করলে আমাদের জন্য সুবিধা হয়, টাইমটা কিল হয় না।
হ্যাঁ হ্যাঁ,
শেষের দিকে আফসোস হয় যে আর একটু আলোচনা হলে ভালো হতো।
ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এ তারিখে তো আগেই দিতে হবে। আর ছোট দিন তো আরো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যত দ্রুত সম্ভব আমরা শুরু করব এবং যত দ্রুত সম্ভব শেষ করব ইনশাআল্লাহ।
জি স্যার। স্যার প্রশ্ন করা যায়?
হ্যাঁ, প্রশ্ন করা যায়।
হ্যাঁ স্যার, ওই যদি আঁচিল হয় এবং আঁচিলটা হঠাৎ করেই বাড়া শুরু হয়েছে, তাহলে সেক্ষেত্রে এমনি পুরাতন আঁচিলের ক্ষেত্রে আমরা কি করব, আর নতুন হঠাৎ করে হয়ে এক সপ্তাহের ভিতরে বড় হয়ে যাচ্ছে এ জাতীয় আঁচিলের ক্ষেত্রে কি করা যেতে পারে?
আসলে ট্রিটমেন্ট সবসময়ই এক, সমস্যা হবে না। যেগুলো হুট করে বড় হয়ে যাচ্ছে এগুলো দ্রুতই পড়ে যাবে, আর যেগুলো ধীরে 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 হচ্ছে, ধীরে ধীরে বড় হচ্ছে, সেগুলো ধীরে ধীরেই যাবে।
জি, সেক্ষেত্রে কি সিএম দিয়ে শুরু করবো নাকি 30 দিয়ে?
না না, 30, 30, সিএম হবে না, 30।
আচ্ছা আচ্ছা। না স্যার, এই যে অনেক শরীরে লাল লাল তিল বের হয়, আঁচিলের মতোই দেখা যায়, পুরো শরীরেই ভরে যাচ্ছে, যেটা আমরা আগে ক্লাসিকে কোষ্টিকামের মতো মনে করতাম নিরেট।
জি জি।
তো এইগুলা আসলে স্যার, এগুলাও কি 30 দিয়ে শুরু হবে?
হ্যাঁ, 30 দিয়ে শুরু হবে এবং ওগুলো আপনার দীর্ঘদিন ওষুধ খেতে হবে, প্রতিদিন এক ডোজ বা দুই ডোজ করে দিয়ে দেবেন। আর একবার ওষুধ দিলে যেন অন্তত 2-3 মাস রুগী আপনার কাছে না আসে।
জি। আচ্ছা আচ্ছা, জি স্যার। এই তিলগুলা খুব সমস্যা স্যার, উন্নতি হচ্ছেই না, কেমন যেন অনেকদিন ধরে ভোগাচ্ছে।
উন্নতি হতেই চায় না, উন্নতি হতেই চায় না, খুব সমস্যা।
জি জি। জি স্যার। আর স্যার আর একটা হলো, শরীরে যদি শরীর হঠাৎ করে ফুলে যায়, চিকনগুনিয়া ছিল, চিকনগুনিয়া ভালো হওয়ার পরে ব্যথাও কমতেছিল, পরে 0/3 দিলাম, ব্যথা একদম কমে নাই, তবে কিছুটা কমছে, 50% রিলিজ হয়েছে।
আসসালামু আলাইকুম।
এরপরে এখন হঠাৎ করে গতকালকে জানাইলো যে শরীর টরীর ফুলে গেছে, আংটি পরেছিল সে আংটিও হাতের ভিতরে ঢুকতেছে না, এমন অবস্থা। তো এখন এই জাতীয় ক্ষেত্রে স্যার কি করা যায়?
আচ্ছা, আপনি কার্বোভেজেরি পাওয়ার বাড়াবেন, এবং সেটা মিনিমাম 1 এম যেন হয়।
আচ্ছা আচ্ছা। আর স্যার যদি ব্যথা 0/3-তে না কমে, তাহলে সেক্ষেত্রে কি আরো নিচে আসতে হবে নাকি আবার উপরে যাব?
সামনে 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 যেতে হবে, সামনে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, জি স্যার। আসসালামু আলাইকুম।
মারুফ ভাই, আপনার নাম্বারটা একটু দিন তো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে যে ইসে দিয়ে দিচ্ছি, চ্যাটে গ্রুপে দিয়ে দিচ্ছি।
বুঝলেন?
জাহিদ ভাই আদাব।
জি।
হ্যাঁ ভাই, সঞ্চয় দাদা বলছি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন আপনি।
এই যে ভাই, আমি ওই যে একটা রুগীকে যে ইয়ে দিয়েছিলাম, লিমফ্যাটিক গ্ল্যান্ড, গলার ডান পাশে টিউমারের মতো শক্ত। তো আমি তো প্রথমে হাইড্রোফেনাম সিএম দিয়েছিলাম, এরপরে 15 দিছি আর কি। ওনার জিহ্বাটা একটু তিতা ছিল, তিতা ভাবটা কমছে। এরপর হচ্ছে ওই জায়গাটা হালকা ছোট হয়ে আসছে। আর হচ্ছে কানের ভিতর কামড়া কামড়ি ছিল, ওটাও কমছে। কিন্তু সমস্যা হচ্ছে উনি ভাত গিলতে খুবই সমস্যা হয়। আর ওনার বলে যে গলার ভিতর চাকু দিয়ে একটা চেঁচে নিচ্ছে এরকম অনুভূতি হয় ভাত গিলার সময়। আর প্রচন্ড ব্যথা হয় জায়গাটাতে, রাত্রে ঘুম পাড়তে পারে না। আমি HY 15 পর্যন্ত দিয়েছি, 0/15। এখন কি করতে পারি ভাই? কালকে রাত্রে একদম ঘুম পাড়তে পারেনি। বয়স হচ্ছে আপনার 65 প্লাস, ওজন হচ্ছে 30 কেজি।
আচ্ছা, আপনি ওষুধ কি দিয়েছিলেন?
হাইড্রোফেনাম সিএম দিয়ে শুরু করছি, মানে 15 পর্যন্ত দিছি আর কি, 0/15, সিএম 15।
আচ্ছা, এখন মেইন মেইন সমস্যা কি দাঁড়িয়েছে?
প্রায় 15-20 দিন হবে। এখন ওনার প্রচন্ড ব্যথা হয়, ব্যথাটা গলা থেকে মাথার দিকে যায়, ডান সাইডে মাথার দিকে যায়।
আচ্ছা, আপনি আপনি 18 18 দেন, 18-তে যদি দেখেন রেজাল্ট হচ্ছে না তাহলে 26 দিবেন।
প্রচন্ড ব্যথা হয়, ব্যথার জন্য ঘুম পাড়তে পারে না। 18, 26। এরপরে যদি ইয়া হয় তাহলে কি 200-তে আসবো নাকি, মানে যদি সমস্যা হয়ে যায়, মানে ওনার খুব প্রচন্ড কষ্ট হয় আর কি।
যদি সমস্যা হয় সেক্ষেত্রে তো 200 বলার অপেক্ষাই রাখে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি।
আর একটা হচ্ছে ভাই ওই একটা প্রচন্ড ভয়ঙ্কর সোরিয়াসিস রোগী, ওনার বংশগত সোরিয়াসিস, একটা মাথা থেকে পা পর্যন্ত। প্রথমে দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, মানে চামড়া উঠে যাচ্ছে, প্রচন্ড চুলকায় আর রস ঝরে, মানে গায়ে তেল দিলে যেমন হয়ে যায়, চুলকানোর পরে গোটা মাথায় শরীরে তেল দেওয়ার মতো হয়ে যায় আর কি। তো হাইড্রোফেনাম 10 M 11 cupping করে দিয়েছিলাম, দেওয়ার পরে ওনার ওই রস ঝরাটা বন্ধ হয়েছে, চামড়াটা বেশ স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু চুলকানিটা কোনোভাবেই যাচ্ছে না ভাই, ভয়ঙ্কর চুলকানি। এবং এমন এমন চুলকানি যে উনি চুলকে, চুন আছে না, পাথুরে পাথুরে চুন, ওই চুন লাগায় দেয় চুলকানি মেটানোর জন্য।
জি। আচ্ছা, তো ওষুধ,
কিন্তু উনি খুশি, ওনার ওই যে চামড়ার কালারটা মানে স্বাভাবিক হয়েছে। হ্যাঁ, প্রথম ডোজ খাওয়ার পর আমি দ্বিতীয় ডোজ দিছি আবার ওটাই, কিন্তু ভয়ঙ্কর চুলকানিটা যাচ্ছে না। কি করতে পারি এখন?
আচ্ছা, ঔষধ লাস্ট কোনটা দেওয়া ছিল?
হাইড্রোফোনাম 10 M 11 cupping করে দিছি ভাই।
আচ্ছা, আপনি কাপিং আরো বৃদ্ধি করেন এবং
আরো বাড়াবো না?
হ্যাঁ, একদিন একদিন পর পর দেন।
হুম, একদিন পর পর। ঠিক আছে ভাই, জি, ধন্যবাদ।
জি।
হ্যাঁ, মাসুমুল্লাহ ভাই বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি চাচা।
আমি হ্যাঁ, বলছিলাম কি যে ওই আসিলির জন্যে হাইড্রো 30 দিয়ে যদি না এগোয় তাহলে তো থুজায় আসতে হবে।
না, সেগুলো তো দিতেই হবে, ওগুলো তো সাইকেল অনুযায়ী ঘুরতেই হবে।
ও হচ্ছে থুজা কি ওই 30-এ যেতে হবে না সিএম থেকে শুরু করলে হবে?
ওরা সিএম।
আর তারপরে থুজায় না গেলে টিউবারকুলারে আবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো।
হ্যাঁ, আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই ছেলের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
বলেন বলেন।
ছেলে গত 2-3 দিন যাবত একটা কথা বলছে, সেটা হচ্ছে দেখেন এদের বুকে ঠিক এরকম জায়গায়, এদের বুকে যে গত মতো থাকে
জি।
এরকম জায়গায় বলছে যে ওর ওই ব্যথা করতেছে মাঝে মধ্যে, আর কোনো কিছু খাইতে চাচ্ছে না, যে কোনো খাবার। ও মাংস পছন্দ করে খুব, অথচ ইদানিং সে মাংসও খাইতে চাচ্ছে না। এই গত কয়েকদিন হচ্ছে এটা। মন টন খুব খারাপ, হ্যাঁ আগের মতো খোলা মনের মতো নেই, খেলতে চাচ্ছে না।
আচ্ছা,
এখন তাহলে কি করবো? ওর সে দেওয়া
ওষুধ কি দেওয়া ছিল?
সরি, ওই সর্বশেষ দেওয়া ছিল সিফিলিনাম 03।
সিফিলিনাম 03। আচ্ছা, সরিনাম একটা ডোজ দিয়ে কার্বোভেজ 200 দেন।
আর ওই খাইতে গেলেই বলছে যে বমি আসছে, গলা টানতেছে।
ঠিক আছে, আপনি কার্বোভেজ 200 দেন, তারপর দেখা যাক কি অবস্থা দাঁড়ায়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আচ্ছা বলেন।
স্যার ওই নেত্রনালীর সমস্যা, জি নেত্রনালীর সমস্যা একটা রোগী তো দীর্ঘদিন ট্রিটমেন্ট করতেছি, এটা কোনো রেজাল্ট আসতেছে না। হাইড্রো 40 দেওয়াতে একবার এক সময় কিছুটা উপশম হয়েছিল, পরবর্তী পর্যায়ে আর হলো না। পরে কাপিং করে দিলাম, তাতেও আর হলো না। পরে সরিনাম দিয়ে আবার 42 দিলাম, তাতেও উন্নতি হলো না। পরে কার্বোভেজ আপনি বললেন 36 38 দিতে, সেটাতেও কোনো উন্নতি হলো না। তা এখন স্যার হাইড্রো 44 চলতেছে, কিন্তু ওই নেত্রনালী পানি পড়াটা এটা যাচ্ছে না এবং ওখানে ব্যথাও হচ্ছে। এখন এটা কি করা যায়? মাঝে এক ডোজের টিউবারও দিছিলাম, কিন্তু কোনোভাবে এটা উন্নতি হচ্ছে না।
সিফিলিনাম দিয়েছিলেন?
সিভিল নাম দিছিলাম স্যার, 26 দিছিলাম আমি, সিভিল নাম 0 26
আচ্ছা, ড্রোসেরা।
একবার ড্রস হয়ে দিই নাই স্যার, টিউবার দিছিলাম।
আচ্ছা, ড্রোসেরা দেন।
ডোজ স্যার কত দেবো স্যার?
10 এমই দেন, দুদিন পর পর দেন।
10 M 10 cup, ও, 2 দিন পর পর এক ডোজ।
জি।
আচ্ছা স্যার, ফুসফুসে যে পানি জমে, ফুসফুসে পানি জমলে পরে আমরা এই ট্রিটমেন্টটা কিভাবে করতে পারি?
এটা হাইড্রো 28 বা 30 দিয়ে শুরু হবে। যদি যদি উন্নতি না বোঝা যায় সরিনাম থুজা খাইয়ে দিয়ে কার্বোভেজ 28-30-এ চলে যাবে।
ও স্যার, একটা মহিলা রোগের আপনি ওই যে কণ্ঠনালী শুকায় যাচ্ছে, আমাদের কুষ্টিয়া আপনার সদর হসপিটালের নার্স, হ্যাঁ, তা বহু ট্রিটমেন্টই করেছে সে, যা অ্যালোপ্যাথি সিস্টেমে যা করার দরকার সবই করেছে, কিন্তু কোনো উন্নতি হয় নাই। একটা শুকাই গেছে আর একটাও শুকানোর পথে। এখন ওই চাও চাও করে কথাবার্তা বলে, কথাও ঠিক মতো বলতে পারে না। তা এই রুগীর স্যার কিভাবে ট্রিটমেন্ট শুরু করা যেতে পারে, কত পটেন্সি দিয়ে কিভাবে? ওর আবার থাইরয়েডেরও সমস্যা আছে, ওদের অনেক অনেক সমস্যাই আছে তার শরীরে। তবে কণ্ঠনালীটা একদমই শুকায়, চাও চাও করে কথা বলে, কথাই বলতে পারে না, এরকম অবস্থা হয়ে গেছে।
কি দেওয়া ছিল কি?
আমি কোনো ওষুধ দিই নাই স্যার।
কোনো ওষুধ দেননি?
না,
আচ্ছা,
আপনার সঙ্গে আলাপ করিয়ে দেবো এই জন্যে আমি কোনো ওষুধ দিই নাই।
আপনি তার হচ্ছে ইয়ে করেন, 26 দিয়ে শুরু করেন, হ্যাঁ।
হাইড্রো 26।
জি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, আমরা জন্ডিস রোগের ট্রিটমেন্টটা কিভাবে স্যার?
আসসালামু আলাইকুম স্যার।
জন্ডিস,
জন্ডিস রোগের ট্রিটমেন্ট কিভাবে করতে পারি?
জন্ডিসের চিকিৎসা আমাদের শুরু হবে সিএম দিয়ে।
হাইড্রো সিএম দিয়ে শুরু হবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার একটা রোগী হয়েছে পাইলসের সমস্যা, হাইড্রো 28 দিয়েছিলাম, একটু কমছে, এখন ওই যে চুলকানি বাড়ছে আর কি, প্রচন্ড চুলকানি।
আচ্ছা,
এখন কি দিব স্যার?
তাহলে পাওয়ার কমান,
কমাই দিব না? 200 নিয়ে
কমাই দেন।
200-তে আসবো?
হ্যাঁ, 200-তে আসেন,
হ্যাঁ, হ্যালো।
200-তে আসেন।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আর একটু কথা ছিল ভাই, ওই ছেলের বিষয়ে ভুলে গেছিলাম, মানে গুরুত্বপূর্ণ যেটা যেটা আগে ছিল না, এই গত 2 দিন কয়েকদিন আগে মূলত এই যে সমস্যাগুলো এটা শুরু হয়েছে
জি জি
বাবা।
এই যে কয়েকদিন আগে আপনার সরকারি ভাবে ঘোষণা দিল না যে ক্লাস থ্রিতে ভর্তি পরীক্ষা হবে না, লটারির মাধ্যমে হবে।
জি জি।
এরপর থেকে ওর এটা শুরু হয়েছে। ও খুবই ভেঙে পড়েছে, কারণ সারা বছর কোচিং করেছে এবং কোচিং এর ওর ফিডব্যাকটা অনেক ভালো ছিল। হ্যাঁ, এরপর থেকে এরকম মন মারা এই অবস্থা।
আচ্ছা আচ্ছা।
এবং সম্প্রতি দেখা যাচ্ছে আর একটা যে বিষয়, সেটা হচ্ছে ও নিজে নিজে বালিশ চাপা দিয়ে বলছে আমি মরে যাবো।
<laughs> এই করেন আপনি,
নিজে মুখে বালিশ চাপা দিচ্ছে নিজে নিজে।
সরিনাম দেন, সরিনাম দিলে,
সরিনাম দিয়ে ওই সিঁড়িতে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, সরিনাম দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ভাই, মেন্টাল রোগীগুলো কিভাবে ট্রিটমেন্ট করলে ভালো হয়? আর আরেকটা হচ্ছে আপনার আর্থ্রাইটিসের বাত ব্যথার, আগে তো সব সরকারি ঘুরলে মোটামুটি কমছে, কিন্তু এখন দোসরা পর্যন্ত আসলাম 200, কিন্তু কমছে না ভাই। প্রচন্ড ব্যথা, বাত ব্যথার, হাঁটু ফোলা। আগে ভালো রেজাল্ট হচ্ছে, কিন্তু এখন হচ্ছে না।
আচ্ছা, ওষুধ কি দেওয়া ছিল?
ভাই,
ঔষধ কি দেওয়া ছিল?
বাত ব্যথার ক্ষেত্রে সব সাইকেলে ঘুরেছি, ঘোরার পরে আপনার হাইড্রো করলাম, করার পরে কার্বোভেজ, তারপর দোসরা 200 আসলাম, কিন্তু কমছে না ভাই।
আর স্যার 200-এ আসলেন, তাও কমছে না। তাহলে ইয়ে করেন, 500 দেন।
জি ভাই, 500টা নেই ভাই।
500, 1 M, 1 M দেন,
500 তাহলে কি ওয়ান এমে যাবো, না ওটা আরো কাপিং করবো?
1 M দেন।
ওকে ভাই।
আর সেমিনারের মধ্যে আপনি যে প্রশ্নটা করলেন, ওই প্রশ্নটা সেমিনারের ভিতরে আলোচনার একটা পার্ট হিসাবে আছে, এই জন্য এখন বললাম না।
কোনটা ভাই, মেন্টালি যেটা?
মানসিক, হ্যাঁ, মানসিক সমস্যা প্লাস হচ্ছে নেশাগ্রস্ত রুগীর চিকিৎসা একটা পার্ট থাকবে, ওই পার্টে এটা আলোচনা করা হবে ইনশাল্লাহ।
জি জি জি। জি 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 ভাই, ওকে, thank you ভাই।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি।
স্যার একটা রোগীর ওই হাঁটতে গেলে পড়ে যেত এবং সিঁড়ি উঠতে খুব কষ্ট হতো, আপনার ধরে ধরে উঠা লাগতো, পাটা বাঁকা করে উঠতো, এমনি হাঁটতে পারে। তো এই রোগীটা টেস্ট করাইছিল, তার সিপিকে 6143 ছিল, 6143।
হুম।
আর আপনার অ্যালডোলেস এটা ছিল আপনার 30।
হুম।
পরে স্যার আপনার পরামর্শ নিয়ে কার্বোভেজ সিএম 1.5 মাস খাওয়ানোর পরে তার এই সমস্যাটা, অর্থাৎ হাঁটতে হাঁটতে হঠাৎ করে পড়ে যাওয়াটা কমে গেল।
জি। হুম।
পরে টেস্ট আবার করানো হয়েছে, তো তার সিপিকেটা বেড়ে গেছে, দেখা গেল যে তখন আগে ছিল 6000, এখন হয়ে গেছে 7000। কিন্তু অ্যালডোলেস যেটা, ওটা আবার 30 থেকে কমে 23-এ আসছে।
আচ্ছা। আচ্ছা।
অ্যালডোলেসের ক্ষেত্রে দুটোই তো পেশি সেরাম, কিন্তু একটা হার্টে পাওয়া যায় আর একটা হলো পেশিতে।
হ্যাঁ হ্যাঁ। জি।
তো স্যার একটা তো উন্নতি হয়েছে আর একটা তো অবনতি, এবং সে আবার নতুন করে পরে পড়ে যাওয়া শুরু করলো।
হ্যাঁ, এখন
তো কার্বোভেজের পাওয়ার বাড়াইছিলাম স্যার, 18 পর্যন্ত এখন আছে, 18-তে ভালো আছে কিছুটা, কিন্তু টেস্টের রিপোর্ট তো ভালো বলে না।
জি। আপনি ড্রোসেরায় চলে যান।
ড্রোসেরা দেবো না স্যার?
জি জি, শুধু খোঁজ নেন যে তার একদিন বাদে একদিন শুধু খোঁজ নেবেন তার অতীত ইতিহাসে ছিল কিনা, সমস্যা ছিল কিনা, হ্যাঁ?
ড্রোসেরা কি এটা নিয়মিত চালাবো নাকি? 10 M 10 cupping. জি জি।
মানে টিবির সমস্যাটা অতীত ইতিহাসে পাওয়া যায়।
এমনি অ্যাজমার সমস্যা আছে, কিন্তু এ পর্যন্ত কারোই যক্ষা নাই, ওদের ফ্যামিলিতে অ্যাজমার সমস্যা আছে, অ্যাজমা শ্বাসকষ্ট।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু
এই এই সমস্যাগুলো আপনার ড্রোসেরা ছাড়া উন্নতি হবে না, হ্যাঁ।
আচ্ছা, ড্রোসেরা তাহলে 10 M 10 cupping একদিন পর পর চলবে, আর অন্য ওষুধ যেটা ছিল ওটা বন্ধ থাকবে।
জি। আর না, আর সাথে কার্বোভেজের পাওয়ার যেটা বাড়িয়েছেন ওটা চলবে।
জি স্যার।
আর সরিনামটা কিন্তু ম্যান্ডেটরি, কারণ এখানে ওর কিন্তু রিপোর্ট যখনই দেখেছে একটা খারাপ, তখনই কিন্তু আবার পড়ে যাওয়া শুরু হয়েছে।
জি জি।
যতক্ষণ রিপোর্ট হচ্ছিল না ততক্ষণ কিন্তু তার পড়ে যাওয়ার কোনো সমস্যা ছিল না।
জি জি।
কার্বোভেজ এবং সরিনাম ম্যান্ডেটরি এই জন্য।
জি জি। তাহলে সেক্ষেত্রে কি আচ্ছা আচ্ছা, সরিনাম কি স্যার এটা কি প্রতিদিনই দেবো নাকি সপ্তাহে একবার দুইবার করে দিলেই হচ্ছে?
সেটা মেন্টাল মেন্টাল অবস্থার উপরে নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা, জি স্যার।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বিলকিস আপা বলেন।
আমার কাছে কালকে একটা রুগী আসবো। ও রুগীটা হলো মানে ই করতে পারে না, যে দাঁড়াইতে পারে না, 24 বছর বয়স, হঠাৎ করে পেশাবের সমস্যা হয়েছে। আবার স্পাইনাল কর্ডে মানে কালো হয়ে গেছে ওই জায়গাটায়। হওয়ার পরে সেই রুগীটা পেশাবের রাত্রে ঘুম, দুপুর সময় ঘুমিয়ে আছে, ঘুমে গেলে ওঠার পরে আর পাও ফেলতে পারে না, পাও ফেলতেই পারে না। পরে মায়ে নিয়ে গেছে বাথরুমে, পেশাব হয় না, পেশাব আটকে গেছে। পরে তাড়াতাড়ি করে সদর হাসপাতালে নিয়ে গেছে, এদিকে পা টাও ফুলে গেছে গা। পরে সদর হাসপাতালে নেওয়ার পরে ওই রুগীটা ক্যাথেটার পরে পেশাব বের করছে, কিন্তু দাঁড়াইতে পারে না। পরে ঢাকা রেফার করছে, রেফার করার পরে অপারেশন করছে, করার পরেও দাঁড়াইতে পারে না। হ্যাঁ, তারপরে ঢাকারা আবার মাদ্রাজ পাঠিয়ে দিছে, তারপরে মাদ্রাজ নিয়ে গেছিল, তারপরে ওখানেও অপারেশন করছে। হ্যাঁ, কিন্তু রুগী যে সেই, সে রুগী আর দাঁড়াইতে পারে না। রুগী অনার্স পড়তেছিল, সেই রুগীটা ভালো, এমনি দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো, কিন্তু রুগীটা আর দাঁড়াইতে পারে না। এই অনেকদিন যাবত বিছানায় শোয়া। এখন আমার কথা শুনে আমার কাছে আসতেছে।
এখন বলতেছে যে দেখেন আপনি যদি আল্লাহ যদি আপনার উসিলা বানায়, তাহলে আমি এই ব্যাপারে এখন এটা তো মানে নার্ভের সমস্যার কারণে, এমনি পায়ে যে প্যারালাইসিস হয় নাই, পায়ে প্যারালাইসিস হয় নাই, পা টান দেয়, কিছু চুলকান দেয়, সুড়সুড়ি দিলে পা টান দিলে সরায়, কিন্তু ই করতে পারে না, মানে শুধু দাঁড়াতে পারে না কোমরের সমস্যার কারণে। কোমরে মনে হয় কোনো নার্ভের সমস্যা হয়েছে। তাহলে এখানে কি দিয়ে আমি শুরু করব, কত দিয়ে শুরু করবো ভাইয়া?
আপনি শুরু করবেন সিএম দিয়েই।
হ্যাঁ।
সিএম দিয়েই শুরু করবেন এবং আস্তে আস্তে সামনের দিকে এগোবেন, কারণ অনেক দিন ধরে সমস্যায় আছে তো। এইটা নেবে বা নেবে না সেটা এখনই বোঝা যাচ্ছে না, এজন্য উচ্চ শক্তিতে যেতে পারছি না।
হ্যাঁ। হ্যাঁ।
তা আপনি সিএম দিয়ে শুরু করেন, সিএম 15 রেজাল্ট আমরা 26-এ যাবই।
হ্যাঁ, না মানে আমি সিমটা শুরু করতে চাচ্ছি, কিন্তু এটা কি একটু ঘন ঘন চেঞ্জ করতে করতে যাব নাকি? আমি যে আজকে সিম দিলাম, 2 দিন বা 3 দিন পরে আবার পরেরটা দিব, এভাবে চেঞ্জ করে যাব নাকি?
আপা এক একটা ওষুধ আপনি মিনিমাম 24 ঘন্টা তো খাওয়াবেন, 3-4 বার বা 5 বার দেবেন তো, তারপরে তো রেজাল্টটা
হ্যাঁ হ্যাঁ, না 3 দিন পর পর, আমি বলছি 3 দিন পর পর।
একদিন পর পর আপনি করতে পারেন, মানে দুদিন চালালেন, দুদিনের রেসপন্স না বুঝলে আপনি পরে পোটেন্সি চেঞ্জ করলেন।
হ্যাঁ, 3 দিনের দিন আর একটা ওষুধ দিয়ে দিলাম।
জি জি,
জি, এভাবে চেঞ্জ করে দিই, কারণ আর নার্ভের সমস্যা তো আমার মনে হয় নার্ভের সমস্যাটা হাইড্রোবামিনামে ভালো কাজ করবে।
শুরু তো করেন, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
আল্লাহ ভরসা, দোয়া করেন, আল্লাহ ভরসা।
হ্যালো জাহিদ ভাই,
জি,
ঠিক আছে।
আমি একটা রোগীর কথা বলছিলাম যে চোখের নিচে কোথায় এখানে টিউমার ছিল। এর আগে অন্য হোমিওর কাছ থেকে 2 বছর ওষুধ খাইছে, কোনো কাজ হয় নাই। তো আমি হাইড্রো শুরু করছিলাম, কিন্তু আপনি পরে বললেন হলো হাইড্রো 20 থেকে 22 পর্যন্ত গেলে এটা ঠিক হয়ে যায়। এই জন্য আমি হাইড্রো আবার 20 দিছিলাম, 15 দিন খাইছে কিন্তু কোনো রেজাল্ট আসে নাই।
তাই এক মাস খাক, এক মাস পরে চিন্তা করবেন আপা।
এক মাস পরে আবার হাইড্রো 22-এ যাবো আর কি, নেক্সট পোটেন্সিতে।
এক মাস আগে যাক, সেটা অবস্থার উপরে নির্ভর করবে যে এক মাস পরে আপনি 22-এ যাবেন না 3 দিনের আগে।
আর হচ্ছে আরেকটা বিষয়, হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে আমি হলো যদি কমে তাহলে তো 22-এ যাবো, আর যদি না কমে তাহলে কোথায় যাবো?
আপনি কমলে ওখানে থাকবেন, না কমলে 22-এ যাবেন।
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে আমার বিষয়টা, আমার যে পিত্তথলিতে পাথর রয়েছে, আমি তো ওই যে আপনার সাথে আলাপ করলাম, ওই হাইড্রো ঘন ঘন খাইলে মনে করেন আমার ঘন ঘন ব্যথা হচ্ছিল, পরে আমার হসপিটালে নিছিল, হসপিটালে 3 দিন ছিলাম, তারপর আর ওই ওষুধ খাই নাই। তবে আমি হলো যে মানে হলো যে মেডোরিনাম সোরিনাম তো মাঝে মাঝে খাই যখন আমার টেনশন হয়। আর হচ্ছে এই অন্য কোনো সব টিউবারকুলার মানে এক সপ্তাহ পর পর আমি ওই সিম খাইতেছি, কিন্তু রেগুলার ওষুধটা খাইতেছি না। এখন আর কিভাবে চলবো আর কি?
আপনি অন্তত দিনে এক দুইবার করে তো হাইড্রোটা খান।
হাইড্রো সিমি।
15 খান।
মানে এক দুইবার হাইড্রো 15 খাবো, আর ওই সপ্তাহে এক মানে সার্কেলের ওষুধ গুলা সিম গুলা এগুলো ঘুরাবো।
জি জি জি।
আর হচ্ছে আমি কিন্তু জাহেদ ভাই, আমার এই যে সুগার ধরা পড়ছে, তো আমি এলো ওই যে 3 দিন পর পর ডসরা কিন্তু খাইতাছি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
কিন্তু এটা কি হয়েছে, হলো কমে গেছিল গা, একদম কমে গেছিল গা, কমে যায় আবার বাইরে যায়। তাহলে কি আমি ডসরা ওই
ওরকম হবে। কোনো
15-তে যাবো?
না না, যেভাবে আছেন ওইভাবে থাকেন, সমস্যা নেই, কিছুদিন চলুক। ওরকম বাড়া কমা হবে, বাড়া কমা হতে হতে ঠিক হয়ে যাবে। আর বিশেষ করে আমরা আরবিএস এর উপরে তো, আরবিএস এর উপরে তো নির্ভর করব না।
কিন্তু আমি যে সরিনামটা খাবো। হুম। এই জন্য মনে করেন আরো আমি ই করতেছি না, যেহেতু পাথর ধরা পড়ছে, তো এটা মানে যে।
আমাদের নির্ভরতার জায়গাটা তো হচ্ছে HbA1c, ঠিক আছে?
হ্যাঁ।
HbA1c করেই তো সিদ্ধান্তটা নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
জি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলাম তনু।
জি স্যার। আহ, স্যার ওই যে আমার মামার ব্যাপারে কথা বলছিলাম স্যার, কিডনি রুগী যেটা, ক্রিটিনাইন বর্তমানে 19.5 আছে। হ্যাঁ, আর লাংসে পানি জমা আছে। আর ওই যে পড়ে গিয়ে এর আগে 5-6 বছর আগে হাড় সরে গেছিল, ওটা অপারেশন করা হয়েছে। ওইখানকার যে আর্টিফিশিয়াল হাড়টা দেওয়া আছে ওইটা এখন হচ্ছে মানে কোমরের ভিতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে, এটা বললো। এখন আমি তো ওষুধপত্র সব পাঠাই দিছি স্যার, ওই যে আপনার পরামর্শ অনুযায়ী। এখন শুরু কি হাইড্রো আগে দিব না ওই ড্রসের আগে দিব?
হাইড্রো সিএম দিয়ে শুরু হোক, তারপরেরটা পরে দেখা যাক কি হয়।
আচ্ছা, তো এটা তো রানিং রেগুলার তো রাখা লাগবে অবস্থা অনুযায়ী, এখন তো যেহেতু খারাপ অবস্থা। আর এটা একবার করে চালাবো স্যার প্রতিদিন?
হ্যাঁ চলুক।
আর ওই যে ড্রসেরা 20 কাপিং করে দিয়ে দিছি, 10 এম, আর অন্যান্য পাওয়ার সাথে দিয়ে দিছি। তো ওইটা কি কয়দিন পর পর দিব স্যার ড্রসেরাটা?
ড্রোসেরা 3 দিন পর পরই থাক আপাতত, পরেরটা পরে সিদ্ধান্ত নেওয়া যাবে, তখন চিন্তা করা যাবে। ঠিক আছে।
হ্যাঁ, একবার 3 দিন পর পর ওই 2 ফোঁটা 3 ফোঁটা করে দিব না স্যার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনাকে তো আপডেট জানাবো না ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
জানায়। তাহলে এই দুইটা
আচ্ছা, আমাদের লাইনটা কেটে গেলে ক্লাসটা শেষ হয়ে যাবে, আর 1 মিনিট সময় আছে আমাদের।
থেকে।
হ্যাঁ, 1 মিনিটের মধ্যে আর কেউ কিছু বলতে চাইলে।
স্যার, ওই রুগীটা কি
কি করা যায়?
জি জি, আপনার কথা বোঝা যাচ্ছে না।
ওই রুগীটাকে আমি চেঞ্জ যদি নাও দেখা যায় তাও আমি চেঞ্জ করব।
প্রস্রাব ঘন করার জন্য
বিলকিস আপা, কথা অর্ধেক এসেছে, অর্ধেক আসেনি।